আসসালামু আলাইকুম, আমি Mohammad Humayun Kabir, health green ওয়ার্ল্ডের একজন সিলভার ডিস্ট্রিবিউটার। আমি আপনাদেরকে, আমার দুইটি ছেলে আছে, আমার বড় ছেলে ক্লাস নাইনে পড়ে, আমার ছোট ছেলে হাফেজি পড়ে। আমার আমি হচ্ছে যে দুই হাজার এক সালের এসএসসির ব্যাচ। তো আমি আপনাদেরকে আজকে একটা হাঁটুর ব্যথার জন্য একটা খাবারের কথা বলবো, যেটার মাধ্যমে এই হাঁটুর ব্যথার যে সলিউশন, এই সলিউশনটা, এই সমাধানটা আমরা দিয়ে থাকি। এটা ক্যালসিয়ামের অভাবের অভাব পূরণ করে আপনার হাঁটুর ব্যথার সমস্যা একটি ভা আপনার হাঁটুর ভিতরে তৈরি করবে এবং এটা আপনার যত রকম সমাধান আছে প্রাকৃতিক খাবারের মাধ্যমে যত রকম সমাধান আছে তার ভিতরে সব থেকে ভালো সমাধান, সব থেকে সব থেকে ভালো সমাধান হচ্ছে এই আমার কাছে যে প্রাকৃতিক খাবারটি আছে, এই প্রাকৃতিক খাবারটি। তার কারণটা আমি বলবো। তার কারণটা হচ্ছে যে আমি বিগত দুই বছর আগে যখন মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করলাম, অ্যাক্সিডেন্ট করার পরে আমার বাম হাঁটুতেই বেশ চোট লাগলো, বেশ ব্যথা লাগলো। কিন্তু যুবক মানুষ, তেমন একটা অসুবিধে হয়নি, তো সেই সময় ঠিক হয়ে গেছে। পরবর্তীতে আমি মোটরসাইকেল চালানোর এক পর্যায়ে আস্তে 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 আমার কিন্তু ব্যথাটা বাড়তে থাকলো। ব্যথাটা যখন বাড়তে থাকলো তখন ব্যথাটা এমন পর্যায়ে চলে গেল যে এই হাঁটুর ব্যথার কারণে আমার নামাজ পড়তে অসুবিধে হয়, এই হাঁটুর ব্যথার কারণে আমার বাথরুম করতে অসুবিধে হয়, বাথরুমে যে যদি একটু বেশি সময় লাগে তাহলে খুব কষ্ট হয়। এই হাঁটুর ব্যথার কারণে আমি যে বাসে চড়ে কোনো জায়গায় যাই, সেখান থেকে বাসে বাসের থেকে লাভা নামার সময় প্রচণ্ড রিস্ক এবং ভয় লাগে যে হাঁটুতেই আমার ব্যথাটা ধরে রাখতে পারবে, মানে আমার ওজনটা ধরে রাখতে পারবে কিনা। আর আমি একটু ওজনদার মানুষ, সেই হিসেবে যার সাথে আলাপ করি সে আরও বেশি পরিমাণ ভয় দেখায়। তো এইভাবে আমার বেশ সময় কেটে গেল। তো এখন আমি চিন্তা করলাম যে এই যে সময় আমার চল্লিশের নিচেই বয়স, এই সময় আমি যদি ডাক্তারের কাছে যাই আর ডাক্তার যদি এটা নিয়ে বিভিন্ন অপারেশন এ তা সাত পাঁচ নানান কিছু করে, তাইলে একটা মানে বিরাট খারাপ অবস্থা হবে। তো আমি মনে মনে এমনি ডাক্তার দেখাইছি, ওই সময় তো অ্যাক্সিডেন্ট করার পরে ডাক্তারের ওষুধ খাইছি বা বলেছি, সে সময় মোটামুটি ঠিক হয়েছে, আবার শুরু হয়েছে। তা আমি একটা পর্যায়ে যেয়ে দেখলাম যে ওষুধের মাধ্যমে যে সাময়িক সারে, এটা আসলে বেশি দিন দীর্ঘস্থায়ী হয় না, আবার শুরু হয়ে যায়। তো আমি প্রাকৃতিক খাবার সন্ধান করতে থাকলাম বা অনলাইনে, যেহেতু একটু তখন আমি ফ্রিল্যান্সিং করতাম, অনলাইনে একটু খোঁজাখুঁজি শুরু করলাম যে এই ধরনের কোনো খাবার পাওয়া যায় কিনা বা এই ধরনের কোনো ভালো উপকার পেয়েছে এরকম কোনো কিছু পাওয়া যায় কিনা। তো আমি এইভাবে খুঁজতে খুঁজতে আমাদের সাজ্জাদ সাহেব ছিল, সাজ্জাদ সাহেবের সাথে পরিচয় ছিল, উনি ঢাকা মিরপুরে থাকতো। তো ওনার মাধ্যমেই আরেকজনের সাথে পরিচয়, উনি হচ্ছে মনিরুজ্জামান। মনিরুজ্জামান ভাই থাকে হচ্ছে আদাবর। তো ওনার ওষুধের দোকান আছে বড় বড় দুইটা, তারপরেও উনি হচ্ছে প্রাকৃতিক খাবারের বিজনেস করে। তো আমি মানে বললাম, ওনাদের কোম্পানি সম্পর্কে জানলাম, ওনাদের ইয়ে সম্পর্কে জানলাম। তখন এর আগে কিন্তু আমি বেশ কয়েকজনের সাথে নক করছি, বেশ কয়েকজনের সাথে আলোচনা করছি, তারা বিভিন্ন রকম সাজেশন দিয়েছে, কিন্তু আমি আসলে মাঝখানে একটা ইয়ে ব্যবহার করছিলাম, খাবার এবং লাগানো মালিশ মতো, কিন্তু সেটাই ততটা উপকার কিন্তু আমি পাইনি। ততটা উপকার না পাওয়াতে আমি কিন্তু এরপরে বিশ্বাসও স্থাপন করতে পারি না যে আসলে এই জিনিসটাই আবার হবে কিনা। হ্যাঁ, এইভাবে বারবার প্রতারিত হচ্ছি আর কি। তো যখন এই ধরনের প্রতারিত হচ্ছি, সেই সময় আমার ওই যে মনিরুজ্জামান ভাইয়ের সাথে কথা হলো। কথা হওয়ার পরে ওনাদের হচ্ছে যে company health green world, health green ওয়ার্ল্ডের এই যে খাবারটি, এই যে দেখছেন, এটা হচ্ছে কম্পাউন্ড ম্যারো পাউডার। এই খাবারটি উনি আমাকে সাজেস্ট করলো। আমি ওনাদের যে বর্তমান বাংলাদেশে এই সাউথ এশিয়ার যে রিজনাল হেড অফিস এই বনানী, বনানী গেলাম। বনানী যাওয়ার পরে ওনাদের যে ম্যানেজিং ডিরেক্টর, ওই ম্যানেজিং ডিরেক্টর আমাকে এই খাবারটি দিল।
তো এই খাবারটি ওনারা উনি দেওয়ার পরে আমি বাসায় এসে খাবারটি খেলাম, ইনশাল্লাহ হাফ হাফ করে খেলাম আট দিন, তারপরে থেকে ফুল একটা করে খেলাম। খাওয়ার পরে ঠিক পনেরো বিশটা স্যাসেট খাওয়ার পরে আমার হাঁটুর যে সমস্যাটা ছিল, এই মানে এরকম করলেও যে ব্যথা লাগতো, তারপরে এই কড়া কড়কড় শব্দ করতো, এগুলো আছে চলে গেল। এবং ওই যে প্রবলেমগুলো ছিল যে বাথরুম এই হাঁটুর ব্যথাটা আমার মানে ওরকমভাবে আর ব্যথাটা থাকলো না। তো আমি খুবই খুশি, স্যাটিসফাইড। পরবর্তীতে আমি ওনার সাথে যোগাযোগ করে এই খাবারটা অনেকে দিয়েছি, তারা অনেকেই সুস্থ। তার ভিতরে যেমন এই স্কোয়ার মাস্টার বাড়ির যে সৌরভ ভাই আছে, সৌরভ ভাইয়ের হাঁটুতে এরকম ব্যথা ছিল। তো যেহেতু আমার হাঁটুর ব্যথা ঠিক হয়েছে, আমি একেবারে নিশ্চিন্তে তাকে দিয়েছি। তো ওনার হাঁটুর ব্যথাটা আরো বেশি ছিল, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা উনি খরচ করছে শুধুমাত্র হচ্ছে যে বিভিন্ন ডাক্তারের কাছে হাঁটুর হাঁটুর ব্যথা নিয়ে যেয়ে যেয়ে তে খরচ করছে। তারপরে উনি ওনারা এক ডাক্তার বলে দিয়েছে যে এই প্রেসক্রিপশন যে ওষুধগুলো লেখা আছে এগুলো চলবে এবং আপনি বাম হাঁটুতে সবসময় অ্যাংলেট ব্যবহার করবেন। তো অ্যাংলেট উনি ব্যবহার করে। পরে আমি এই খাবারটি বললাম যে ভাই আমার তো এরকম সেরে গেছে, আপনি খেতে পারেন। তো উনি এই খাবারটি নিল, সংগ্রহ করলো। সংগ্রহ করার পরে বিশটা স্যাসেট, মানে এর ভিতরে এই চব্বিশটা স্যাসেট থাকে, চব্বিশটার ভিতরে বিশটা স্যাসেট খাওয়ার পরে উনি বলতেছে যে ভাই আমার নাইনটি নাইন পার্সেন্ট হাঁটুর ব্যথা সেরে গেছে। তো আমি খুব খুশি হলাম যে উনি উপকৃত হলো। তো তারপরে এইভাবে এই এই খাবারটি এখন আপনারা হচ্ছে যে যাদের এই ধরনের সমস্যা আছে তাদের হচ্ছে যে তাদের হচ্ছে যে এই খাবারটি যদি খায় তাহলে তারা যে পরবর্তীতে আমি যে বিষয়গুলো আরও জানলাম খাবার সম্পর্কে, সেটা হচ্ছে যে হরমোনের ইমব্যালেন্সের ব্যালেন্স করে, তারপরে হচ্ছে যে আপনার শরীরে যদি ক্যালসিয়ামের অভাব থাকে ক্যালসিয়ামের অভাব পূরণ করে, একটি ভার অভাব থাকে একটি ভা পূরণ করে, আপনার যদি যে যৌন সমস্যা থাকে সেটা হরমোন ঠিক করার মাধ্যমে ঠিক করে। আপনার যদি অস্টিওপোরোসিসের সমস্যা থাকে তাহলে অস্টিওপোরোসিসের সমস্যার সমাধান করে। এ ইভেন আপনার শরীরের যে দীর্ঘকালীন অবসাদ, ক্লান্তি, যেটার কারণে আপনার কিডনি সমস্যা হয়, যেটার কারণে আপনার অ্যাড্রিনাল গ্ল্যান্ডের সমস্যা হয়, যেটার কারণে আপনার বড় বড় অর্গানের সমস্যা হয়ে যেতে পারে, কারণ দীর্ঘকালীন অবসাদ কিন্তু একটা বিরাট খারাপ। তো এই দীর্ঘকালীন অবসাদ থেকে করনিক ফ্যাটিগো, এই করনিক ফ্যাটিগো থেকে সিন্ড্রোম থেকে আপনাকে এই খাবারটি আপনাকে ভালো রাখে। এটা আপনার হয়েছে, আপনি দীর্ঘকালীন অবসাদের মধ্যে রয়েছেন, এটা কিভাবে বুঝবেন? আপনার অযথাই মাথা ব্যথা করবে, তেমন কারণ ছাড়াই মাথা ব্যথা করবে, আপনার ঘাড়ে ব্যথা করবে, আপনার মাসেল ব্যথা করবে, আপনার দাঁতে ব্যথা করবে। আর যেহেতু এটা ক্যালসিয়াম, আপনার দাঁত এবং হাড়কে মজবুত রাখে। তারপরে আপনার হচ্ছে যে লিভারের সমস্যা হবে, আপনার হজমের সমস্যা হবে, এই ধরনের সমস্যাগুলো আপনার অযথাই হবে। এটা হচ্ছে যে আপনার একটা লক্ষণ যে আপনি যে দীর্ঘকালীন অবসাদের ভিতরে রয়েছেন, এই দীর্ঘকালীন অবসাদের ভিতরে এটা একটা লক্ষণ। আপনারা যদি কেউ আপনাদের ব্রেন বুস্ট করতে চান, আপনারা যদি মাসেল ঠিক করতে চান, আপনারা যদি এই দীর্ঘকালীন অবসাদ বা ক্লান্তি থেকে রক্ষা পেতে চান, আপনারা যদি আপনাদের ওজন বৃদ্ধি করতে চান, তাহলে এই খাবারটি আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। এটা খেয়ে আমি উপকৃত হয়েছি, আপনারা উপকার আপনারা উপকার পাবেন ইনশাআল্লাহ। তো আজকে আর বেশি কিছু বলবো না। যদি বিস্তারিত আরো বিষয় আপনারা জানতে চান তাহলে আপনারা আমার এইখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আশা করছি আপনার যে সমস্যা সেই সমাধানের এই খাবারের মাধ্যমে যদি সমাধান করা সম্ভব হয় তাহলে আপনি অবশ্যই সেই সমস্যার সমাধান পাবেন এবং উপকৃত হবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের দেশে প্যান্ডামিক একটা সিচুয়েশন যাচ্ছে, কিছুদিন আগে একটা সিচুয়েশন হলো, আবার এখন হয়েছে প্রাকৃতিক দুর্যোগ, এবং এটা বেশিরভাগ যেটা আমরা বুঝতে পারছি সেটা হচ্ছে যে ইচ্ছাকৃত দুর্যোগ তৈরি করার জন্য আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র হয়তো এটা ছেড়েছে, এটাই আমরা আলো আলোচনায় পাচ্ছি। তো এই সিচুয়েশনের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই সিচুয়েশন থেকে খুব দ্রুতই ইনশাআল্লাহ রক্ষা করবেন, হেফাজত করবেন। আল্লাহর কাছে দোয়া করি যারা এই সিচুয়েশনের মধ্যে পড়ে আজকে বিপদগ্রস্ত হয়েছে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন হেফাজত করুক এবং আমাদের বাংলাদেশে যেভাবে সকলের সকলে সহযোগিতা করছে, আশা করছি যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তারা তো ক্ষতিগ্রস্ত হয়েছেই, যাদের জানের ক্ষতি হয়েছে তা তো আর পূরণ করা সম্ভব নয়। তবে মনে হয় যে মালের ক্ষতিগ্রস্ত যারা হয়েছে তারা এই বিপদ থেকে আমাদের যে বাংলাদেশি আমাদের সবার সহযোগিতায় এই ক্ষতি তারা পূরণ করতে সক্ষম হবে, এই ক্ষতি থেকে তারা বেরিয়ে আসতে সক্ষম হবে। আল্লাহ রাব্বুল আলামিন খুব দ্রুতই যেন পানি জমিনে দাবিয়ে দেয় এবং বৃষ্টি বন্ধ করে দেয়, উপর থেকে বৃষ্টি বন্ধ করে দিয়ে এই পানির সমস্যা থেকে আমাদের জাতিকে, আমাদের দেশকে যাতে রক্ষা করে সেজন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি। আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে এখনকার মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তী কোনো সেশনে, পরবর্তী কোনো লাইভে এসে আবার আপনাদের সাথে কথা বলবো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।